দেখাবো কয়েকটা যে ছবিতে পাকিস্তানের বেইমানিগুলো প্রমাণ হবে। এবার বেইমানির জন্যই কিন্তু আজকে এই দশা পাকিস্তানের, যেখানে ভারত এবং পাকিস্তানের সীমান্ত আটারি তার শেষ রেল স্টেশন। একসময় ট্রেন চলতো ভারত থেকে পাকিস্তানে, কিন্তু পাকিস্তানের বেইমানির জন্য সেই রেল বন্ধ, রেল চলাচল, ট্রেন চলাচল বন্ধ, খাঁ খাঁ করছে রেল স্টেশনটি। আর অন্যদিকে বাণিজ্যও যে বন্ধ রয়েছে, কারণ যে বন্দর, সেই বন্দরে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধ, আর তার জন্য কিন্তু চারিদিক খাঁ খাঁ করছে। যেমনটা প্রধানমন্ত্রী বলেছিলেন যে টেরর আর ট্রেড একসঙ্গে সম্ভব নয়, এটা new India, new normal Bharat.
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি একটি রেলওয়ে স্টেশন। সেই রেলওয়ে স্টেশন দিয়েও একটা সময় ট্রেন যেত, কিন্তু বর্তমানের যা পরিস্থিতি তাতে ভবিষ্যতেও এই রেলওয়ে স্টেশন দিয়ে আর কোনোদিনও ট্রেন যাবে কিনা সেটা কিন্তু কেউই বলতে পারবেন না।
আটারি ভারতের এই শেষ স্টেশন দিয়ে একসময় চলত সমঝোতা এক্সপ্রেস, কিন্তু পাকিস্তানের শত্রুতা বন্ধ করেছে রেল পরিষেবা।
আটারির যে রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে পাকিস্তানের সীমান্তের দূরত্ব দু কিলোমিটার। যেভাবে পাকিস্তান কাপুরুষোচিত নক্কারজনক আক্রমণ চালিয়েছে, যেভাবে তারা কাপুরুষোচিত নক্কারজনক আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং যে পরিস্থিতি এই মুহূর্তে বলা যেতে পারে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে, তাতে আগামী দিনে এই রেলওয়ে স্টেশন থেকে ফের রেলের চাকা গড়াবে কিনা এবং রেলের যে লাল হয়ে থাকা সিগন্যাল সবুজ হবে কিনা তা কিন্তু কেউই বলতে পারছেন না। দুটি প্ল্যাটফর্মের মাঝখানে কিন্তু রয়েছে এই জাল, অর্থাৎ একদিক থেকে যেমন পাকিস্তান থেকে ট্রেন ঢুকতো এই প্ল্যাটফর্মে এবং অন্যদিকে ইন্ডিয়া থেকে ট্রেন যেত পাকিস্তানে, এবং সেখানে যদি দেখা যায় ইমিগ্রেশন, কাস্টমস সমস্ত কিছু রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বন্ধ। তার কারণ একটাই, পাকিস্তানের কাপুরুষোচিত ন্যক্কারজনক আক্রমণ।
শুধু স্টেশনই নয়, ভারত পাক সংঘর্ষের জেরে অচল অবস্থা তৈরি হয়েছে আটারি স্থলবন্দরেও।
এই যে সামনের যে অংশটা রবি আমার ভিজে দেখাচ্ছে, যেখানটা কর্ডন অফ করা আছে, সেই জায়গাটাতেই কিন্তু একটা সময় মানুষ যেত, ভিতরে যে বিটিং the retreat হতো, সেই বিটিং the retreat দেখবার জন্য। বর্তমানে কিন্তু পুরো জায়গাটাকে কিন্তু কর্ডন অফ করে দেওয়া হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার উল্টো দিকে কিন্তু রয়েছে এই ল্যান্ড পোর্ট অথরিটি। সেখানে কিন্তু ভারত পাকিস্তানের যে বাণিজ্য, তো স্থল যে বাণিজ্য, সেই বাণিজ্যের কিন্তু যে সমস্ত ভেহিকেলগুলো সেগুলো আসতো, পার্ক হতো, যে বর্ডার কাস্টমস বা বর্ডারের যে সমস্ত কাজকর্ম আছে সেই কাজকর্ম করার পর হয় মাল ওদিকে যেত অর্থাৎ পাকিস্তানের দিকে, নয়তো ভারতের দিকে আসতো। সেই ল্যান্ড পোর্ট অথরিটির যদি ভিতরের গ্রাউন্ডটা দেখা যায় সেটাও কিন্তু একবারে ধুধু করছে, অর্থাৎ কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না।
শুধু লেনদেনই নয়, বন্ধ সীমান্ত লাগোয়া সমস্ত দোকানপাটও। আটারি থেকে ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।